আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মাত্র 25,000 টাকায় একটা কম্পিউটার বিল্ড করা হলো তারেকের জন্য। তারেক আসছে নারায়ণগঞ্জ থেকে। এখানে যে কম্পোনেন্ট দিয়ে এই পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করলো এবং এই পিসি দিয়ে যারা মোটামুটি অর্থাৎ বিগিনার লেভেলে সব ধরনের কাজ পরবর্তীতে আপডেট করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা পিসি হবে। কারণ এখানে প্রসেসর হিসেবে তারেক যে প্রসেসরটা পছন্দ করছে এটা অনেকেরই পছন্দের একটা প্রসেসর, রাইজেন 5 3400 জিরো একটা প্রসেসর। এবং মাদারবোর্ড হিসেবে আমরা এখানে রেখেছি MSI B450 এ প্রোম্যাক্স মডেল একটি মাদারবোর্ড। আর স্টোরেজ হিসেবে আমরা 256 জিবি একটা M.2 NVMe রেখেছি এবং র্যাম হিসেবে রেখেছি DDR4 8 GB 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইমের র্যাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাউস কিবোর্ড হিসেবে একটা RGB combo pack রেখেছি, একটা ওসিটেকের একটা RGB mouse and keyboard রেখেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে রেখেছি 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং 2 বছর ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। আমরা সবসময় পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করবো, কারণ পাওয়ার সাপ্লাই থেকে যেহেতু টোটাল পিসির ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ এক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার কেস হিসেবে আমরা রেখেছি রিভেঞ্জারের ফায়ার একটা কম্পিউটার কেস, যেটি কিন্তু তিন ফ্যান বিশেষ চমৎকার একটা কম্পিউটার কেস। সামনে কিন্তু ম্যাক্স আছে, সাইডে কিন্তু গ্লাস আছে, অর্থাৎ মিড রেঞ্জের ভিতরে একটা ভালো একটা কম্পিউটার কেস। আর এই পিসিটা যারা মনিটর ছাড়া নিতে চান অনলি 25,000 টাকায় নিতে পারবেন। আর যারা মনিটর নিতে চান, যারা 19 ইঞ্চি মনিটর নিলে এখানে 19 ইঞ্চি মনিটরের প্রাইসটা অ্যাড হবে এবং যারা 22 ইঞ্চি মনিটর নিতে চান তাদের 22 ইঞ্চি মনিটরের প্রাইসটা অ্যাড হবে। এই ধরনের যারা পিসি বিল্ড করতে চান আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের পিসি বিল্ড করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।